হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মৌসুমি ভট্টাচার্য অফিসিয়ালে একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর তো কাছে দূরের সমস্ত বন্ধুদের, আমার খুব মুখস্থবিদ্যা খুবই খারাপ, মানে আমি মনে রাখতে পারি না, সেই জন্য একটু নিজের মতো করেই কথা বলার চেষ্টা করি। তাও আমি দু চারটে লাইন একটু মনে করে বলি প্রথমে ইন্ট্রোডাকশানে। কাছের দূরের সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এছাড়া আমি না অনেক কিছুই মানে স্ক্রিপ্ট করে বলে মানে লিখেছিলাম, কিন্তু কিছুই মনে রাখতে পারি না, সেটা ছেড়ে দাও। মুখস্থ বিদ্যা বলছি না খুবই খারাপ, আমি তার থেকে বরঞ্চ নর্মালভাবে কথা বললে একটু ঠিকঠাক বলতে পারি। কোনো কিছু ভেবে চিন্তে কথা বললে আমার ভুলভাল হয়ে যায়। তো তোমাদের সাথে আমি ছাদে এসেছি, শেয়ার করছি। এখন কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। আজকে রবিবার, এখন সকাল 10টা 10:30 বাজে। আর রোদ দেখে বুঝতে পারছো যে এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে এবং বেশ গরমই লাগছে, আর গরম জামা পরতে টরতে হচ্ছে না। তো কয়েকটা আমি গাছ পুঁতেছিলাম এই শীতকালে, যাতে ওই যে শীতকালীন ফুলগুলো হয় না একটু পাওয়া যায়, অন্যান্য ফুল তো একটু কমে যায়। শীতকালে সব সময় দেখবে টগর টগর জবা টবা একটু কমে টমে যায়, সেই জন্য বেশ কয়েকটা গাঁদা গাছ পুঁতেছিলাম। এবার গাঁদা গাছগুলো পুঁতেছিলাম কিন্তু শীতে একটু ফুল পাবো বলে। এগুলো শীতকালে ফোটে, এই ফুলের পুজো করতে গেলে একটু ফুল টুল লাগে, আর সেই জন্য একটু সমস্যা হয় ফুলটা। তো পুরো শীতকালটা এতগুলো গাঁদা গাছ পুঁতলাম, একটা গাঁদা ফুলও হলো না। ওই মালা কিনে এনে দুদিন তিন দিন করে চালাচ্ছিলাম। তো দেখো এই শীত চলে গেছে, এবার গরম পড়ছে। এইবার আমার একটা গাঁদা গাছে একটা দুটো ফুল হয়েছে, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই দেখো, এই দেখো গাঁদা ফুল হয়েছে। হ্যাঁ, এই একটা আর একটা চুনি মুটকি কি একটা হয়েছে। হ্যাঁ, এই গাছগুলোর অবস্থা দেখছো, এই দেখো কতটা পুরনো হয়ে গেছে, যে পাতা পাতা শুকিয়ে গেছে। হ্যাঁ, তো তোমাদের সাথে এই কারণে দেখাচ্ছি, মানে আমাদের গাঁদা গাছ অনেকগুলো পুঁতেছিলাম, কিন্তু একটাও সারা শীতকালে ফুল দিল না। হ্যাঁ, এবার গরম পড়ছে, এইবার অন্যান্য ফুল আপাতত হচ্ছে, শুরু হয়েছে, বেশ কয়েকটা করে জবা পাচ্ছি, হলুদ জবা আছে, টগরও ফুটছে মোটামুটি। তো এখন দেখছি দুটো গাঁদা হয়েছে, কিন্তু সেটা তুলবো না, কারণ ওই দুটো গাঁদা দিয়ে কী বা পুজো করবো, শুধু শুধু গাছই থাক, আর তুলবো না। তো আজকে রবিবার, সেই জন্য তো ছেলে বাড়িতে আছে, ওকে একটু আঁকার হোমওয়ার্ক করতে দিয়েছি, সেটা দেখবো কি করছে। মানে ওকে আঁকার হোমওয়ার্ক দিয়েছি, যেহেতু বলেছি একটু বসে বসে টাইম পাসের মতো আঁক, কি আঁকবি আঁক, দেখি কি আঁকে, তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। আমাদের এখানে কেউ মারা গেলে মার্কেট বন্ধ থাকে, মানে মার্কেটে কেউ মারা গেলে, বাড়ির কেউ না, মার্কেটে কেউ যদি মারা যায় তো সেদিনকে মার্কেট বন্ধ থাকে। তো আমাদের আজকে এখানে মার্কেট সমস্ত বন্ধ, তো সেই জন্য কোনো মিষ্টির দোকান কেন কোনো দোকানই খোলা থাকবে না। আর আমার ছেলের হচ্ছে সব সময় একটু মিষ্টি খাওয়া চাই। তো আমার সানি বলল তুমি মিষ্টি বানাও, আর যেহেতু মিষ্টির দোকান বন্ধ তো মিষ্টি খেতে পারবো না, তুমি মিষ্টি বানাও। তো আমি চিন্তায় পড়ে গেছি, মিষ্টি যদি আমি বানাতে পারতাম তাহলে তো মিষ্টির দোকান খুলে ব্যবসা করতাম, কি আর মানে বানাবো। তো যাই হোক, তো একটা বুদ্ধি খাটিয়ে একটা রাস্তা বার করেছি, একটু মিষ্টিটা জোগাড় করেছি, মানে এমনভাবে একটা বানাচ্ছি ওটা মিষ্টির পর্যাতেও পড়বে, অথচ আমার আজকে সারাদিনটা কভার করবে। যেহেতু মিষ্টির দোকানে মিষ্টি পাবো না, তো সে প্রত্যেকটা খাবার পাতে কিন্তু শেষে আমার ছেলের মিষ্টি চাই, তো সেইটা আমার ম্যানেজ হয়ে যাবে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে দেখি ছেলে কি করছে। কি আঁকছিস এটা?
মানুষ একটা পুকুরে মাছ ধরছে।
মানুষ একটা পুকুরে মাছ ধরছে, কই দেখি।
এই যে।
পেছন করে বসে আছে তো মানুষটা।
কেন পুকুরে মাছ ধরতে গিয়ে এভাবেই তো বসবে, নাকি এদিকে পুকুরে মাটির জায়গায় এরকম করে এরকম করবে? যেদিকে পুকুর সেদিকেই তো বসবে।
তো সানি ওই মাছ ধরতে থাকুক পুকুরের ওই মানুষটা, তো আমরা ততক্ষণে বানাই একটা মিষ্টি। তো কি মিষ্টি বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এটা যদি তোমরা ঘরে করে রাখো তাহলে কিন্তু দুদিন আরামসে মিষ্টির কাজটা করবে। তো তোমাদের সাথে শেয়ার করি। আর এগুলো না খুব সস্তার জিনিস, মানে যেগুলো এখন অ্যাভেলেবেল থাকে সেইগুলো দিয়ে আমি বানাচ্ছি। তো চলো আমার সাথে রান্নাঘরে। আমার বাটিতে বেশ খানিকটা দুধ ছিল, মানে চা করার পর এই দুধটা আমার ছিল, তো সেটা আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি। তো এটা আমি একটু জাল দিচ্ছি, একটুখানি জাল দিচ্ছি যখন, তখন ছোটো এলাচ 3-4টে আমি থেতো করে আমি ওই দুধের মধ্যে ফেলে দিচ্ছি। এর একটা ফ্লেভার আছে, সেটা দুধের মধ্যে মিশে যাবে, ভালোই লাগে। তো দুধটা আমি একটুখানি মরিয়ে নিচ্ছি, মানে একটু সিম আঁচে করে একটু ফোটাচ্ছি যাতে ঘনত্বটা আসে দুধটার মধ্যে। এবং তার কিছুক্ষণ পরে আমি যখন ফুটে ঘন হয়ে যাচ্ছে তখন গ্যাসটা নিভিয়ে দেবো। গ্যাসটা নিভিয়ে দেওয়ার ঠিক 2-4 মিনিট আমি একটু অপেক্ষা করি যাতে বেশি গরমটা না থাকে। তারপরে কিন্তু আমি একটু নতুন গুড় মেশালাম, মানে এই নতুন গুড়টা কিন্তু আমি রুটি দিয়ে খাওয়ার জন্য এনেছিলাম, তো পাতলা দিকটা খেয়ে নিয়েছি, এটা ঘনটা, এই ঘনটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি, কারণ আমি এই কাজটা হয়ে যাবে, মিষ্টিটাও হয়ে যাবে আর নতুন গুড়ের সেন্টটাও থাকবে, ভালো লাগে।
ঘরে নতুন গুড়ের থাকলে সেটা তো কাজেই লাগায়। তো এটা আমি করে নিচ্ছি। আর সবসময় আমি গ্যাসটা নিভিয়ে নতুন গুড়টা মেশাই, যখন পুরো মিক্সড হয়ে যায় তখন কিন্তু আমি আবার গ্যাসটা জ্বালাবো। এই ফুটন্ত দুধে কিন্তু যদি গুড় দেওয়া হয় দুধ কিন্তু নষ্ট হয়ে যায়, মানে ফেটে যায়, সেটা অনেকের আমি শুনেছি সমস্যা হয়, এটা করবেন না। তো এটা আবার ফুটে যখন ঘন হয়ে গেছে তখন এই যে বোঁদে ছিল আমার, 10 টাকার প্যাকেটের বোঁদে হয় না, সেই বোঁদেটা আমি দিয়ে দিয়েছি। এই বোঁদেটা দিয়ে দেওয়ার পর একটুখানি ফোটাচ্ছি যাতে বোঁদেটা নরম হয়ে যায়। এই ফোটানোর পর এই ঘন ঘন হয়ে আসলে তখন আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। গ্যাসটা নিভিয়ে দেওয়ার পর কিন্তু একটু কিছুক্ষণ রাখতে হয়, তারপরে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি এবং এটা ফ্রিজ করে দেবো ঠান্ডা হলে, একটু নর্মাল টেম্পারেচার হলে আমি এটা ফ্রিজ করে দেবো। এই নতুন করে যে দুধের মতো এটা পায়েসের মতো ঘন ঘন হয়ে যাবে এবং বোঁদেটাও পুরো রসটা টেনে নেবে, দুধটা টেনে নেবে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। যদি কারো ঘরে কাজু কিশমিশ থাকে তারাও দিতে পারে, এটা কিন্তু রাখলে ফ্রিজ করলে কিন্তু খাওয়া যায়।
তো আমার এরকম মিষ্টি বানানোর বুদ্ধিটা কাদের ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এটাতে কিন্তু আমার মানে ছেলের কাজটা হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে যাবে, আজকে সারাদিনটা আমার কভার হয়ে যাবে। কিন্তু খুব সহজে আমি বানিয়ে ফেললাম, আমার বেশি সময় লাগেনি। আর এগুলো ঘরে ছিল আমার, শুকনো বোঁদের একটা প্যাকেট আমার ছিল, তো সেটা কাজে লেগে গেল। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো।